এই ছানার সন্দেশটা একবার মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, এতটা সফট আর এতটা টেস্টি হয়েছে। জাস্ট আপনারা বাসায় একবার ট্রাই করবেন, এইটার ফ্যান হয়ে যাবেন। আর আমি যেহেতু শেরপুরের মেয়ে, মিষ্টিটা আমাকে একটু বেশিই টানে, কারণ আমাদের শেরপুর কিন্তু মিষ্টির জন্য বিখ্যাত। আর এই সন্দেশটা জাস্ট একবার আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন যে আমার কথা সারা জীবন মনে রাখবেন। এইটা এত বেশি টেস্টি অ্যান্ড ডেলিশিয়াস হয়। তো প্রথমে এখানে আমি প্রায় 1.5 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি খুব ভালোভাবে বলক তুলে নিয়েছি। যখনই দুধের ভেতরে বলক চলে এসেছে তখনই এখানে আমি ভিনেগার মিশ্রিত পানি দিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগারের সাথে 2 টেবিল চামচ পরিমাণ পানি মিশিয়ে সেই ভিনেগারের পানিটা আমি বানিয়েছিলাম। তারপর ভিনেগার মিশ্রিত পানিটা দুধে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম ছানাতে পরিণত হয়েছে। ছানাটাকে আমি ছেঁকে খুব ভালো করে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। এখন এই ছানাটাকে আমি প্রায় 10 মিনিট এভাবে ঝুলিয়ে রাখবো। ছানার ভেতরে যতটুকু পানি আছে সেটাও খুব ভালোভাবে পড়ে যায়। ছানাটা এখন আমি মাখিয়ে নেব। হাতের সাহায্যে খুব ভালোভাবে ছানাটা মাখিয়ে নেবেন। ছানাটা যত ভালোভাবে মসৃণ করে মাখাবেন আপনাদের সন্দেশটা ততটাই নরম তুলতুলে হবে। তো তার জন্য আমি ছানাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ছানাটা আমার মাখানো একদমই কমপ্লিট। আপনারা তো স্ক্রিনে দেখে বুঝতেই পারলেন আমি ছানাটাকে কিভাবে মাখিয়েছি। তো এভাবে করে আমি ছানাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন ছানাটাকে একটা সাইডে রেখে গুঁড়া দুধের একটা মিশ্রণ রেডি করে নেব। তার জন্য এখানে আমি ছোট চায়ের কাপ দিয়ে প্রায় 1 কাপের মতো গুঁড়ো দুধের সাথে 1 কাপ পানি দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো চিনি। এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। আমি হাফ কাপ কিংবা হাফ কাপের একটু বেশি দিয়েছিলাম। যাই হোক, চিনিটা কিন্তু টোটালি আপনাদের উপর নির্ভর করে। তারপর চিনিটা গুঁড়ো দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। চুলার জাল কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। আর যখনই দেখবেন এরকম ঘন টেক্সচারে চলে এসেছে, দুধ আর চিনিটা গলে এরকম একটা ঘন টেক্সচারে চলে আসবে। আপনারা যদি আরো একটু শক্ত খেতে চান তাহলে এটাকে আরো জ্বালিয়ে আরো একটু ঘন করে নেবেন। তো আমি এটাকে জ্বালিয়ে আরো একটু ঘন করে নেওয়ার পরে চুলার আঁচটা আমি কিন্তু নিভিয়ে দিয়েছি। চুলার আঁচটা নিভিয়ে দেওয়ার পর এখানে আমি ওই যে আমাদের ছানাটা ছিল সেই ছানাটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া শেষ। এখন এটাকে একটা পাত্রে তুলে নেব। আমি যে পাত্রে সন্দেশটাকে সেট করব সেই পাত্রে উঠিয়ে নিলাম। আর এই বক্সের নিচে আর সাইড দিয়ে আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছিলাম। যখন সন্দেশটাকে আমরা মোল্ড আউট করব তখন যেন এটা খুব ভালোভাবে পড়ে যায় তার জন্য। তো এটাকে আমি প্রায় সারা রাতের জন্য ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম। আর সকালবেলা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পারফেক্ট ভাবে একটা সন্দেশ হয়ে গিয়েছে। ছানার এই সন্দেশটা জাস্ট অস্থির লেভেলের মজা হয়। তো।